আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি পুষ্টিকর একটা খাবার খাচ্ছি। ওই পুষ্টিকরটা খাওয়ার নাম হচ্ছে গাজর। গাজর আমার খুব প্রিয় খাবার। দেখো আমি এক বাটি নিয়ে বসছি। আমি এখন একটু এখন আমার মা হালুয়া বানাবে। কালকে শবে বরাতের জন্য আমার মা হালুয়া রেডি করে রাখছে। এখন হালুয়ায় গাজর বেশি হয়ে গিয়েছে দেখে আমরা গাজর খাচ্ছি বাটিতে করে করে নিয়ে নিয়ে। গাজরটা কিন্তু অনেক দারুণ। গাজর আমাদের চুলের জন্য এবং কি শরীরের জন্য অনেক পুষ্টিকর খাবার। তোমরা বেশি বেশি গাজর খাবা। আর একটা কথা, তোমরা আমাদের চ্যানেলে ঢুকে লাইক সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবা। আমরা যা যা ভিডিও বানাবো সব তোমাদের কাছে চলে যাবে।
আচ্ছা তাই নাকি? নেন তাহলে আপনি একটা
এখন আমি একটা টমেটো খাবো। টমেটো অনেক ভালো একটা খাবার। আমি টমেটো খাবো, দেখো তোমরা তোমরা অবশ্যই খাবা। টমেটো মুখে চুলে এরকম দিলে অনেক ভালো। টমেটোর জন্য স্কিন অনেক ভালো থাকে। হুম, অনেক মিষ্টি টমেটো।
নেন আপনি এই গাজরটাও খান।
আমি এখন এই গাজরটাও খাবো।
আপনি খাওয়া নেন।
সামনেই তো রোজা চলে আসছে, তোমরা কে কে রোজা রাখবে কমেন্ট করে আমাকে বলবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি লাইক করে দিবে। তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব এবং কি বেল আইকনটি প্রেস করছো তাদের সবাইকে অসংখ্য একটি ধন্যবাদ। তোমরা সবাই আশা করি ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের মতো আমি ভিডিও এটুকুই করছি। Bye bye.